হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি মজাদার রেসিপি। রেসিপিটি হলো চিংড়ি মাছের কাটলেট। এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। যদি ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, কিভাবে এই রেসিপিটি আমি বানাই, আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। নিয়েছি চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথাগুলো কেটে দিয়েছি। নিয়েছি পেঁয়াজ, নিয়েছি আদা, রসুন, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি ধনে পাতা, দুটো ডিম আর নিয়েছি পাতিলেবু, নিয়েছি গোলমরিচ গুঁড়ো, লবণ, নিয়েছি ময়দা, ব্রেড ক্রাম্বস, তেল। চিংড়ি মাছগুলো এভাবে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। প্রত্যেকটা এইভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব চিংড়ি মাছগুলো এভাবে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে লেবুর রস আর লবণ মাছগুলোতে মাখিয়ে নিচ্ছি। মিক্সিতে এবার মিক্সিতে সব মশলাগুলি বেটে নেব। দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সমস্ত বাটা মশলা। এবার দিয়ে ভালো করে চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মশলাগুলো চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ডিম ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি কাঁচা লঙ্কা, ধনে পাতার বাটা, আর দিয়ে দিচ্ছি লবণ।
এবার চিংড়ি মাছকে ময়দাতে আগে কোট করে নিচ্ছি। ডিমের মিশ্রণে দিয়ে ব্রেড ক্রামসে কোট করে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা কাটলেটের আকারে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার কাটলেটগুলি দিয়ে দেব। এবার কাটলেটগুলিকে এভাবে উল্টে দিচ্ছি। মিডিয়াম আঁচে দুই পাশ এভাবে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে কাটলেটগুলো লাল লাল করে এবারে নিয়ে নিচ্ছি। বাকিগুলো এভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সবগুলো ভেজে নিয়েছি। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।